নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প ধুম্রলোচনের আবির্ভাব, লেখক শিবরাম চক্রবর্তী। আজ শেষ পর্ব। ভাষা সমস্যার পরেও আরও প্রশ্ন থেকে যায় আবার। তাছাড়া দাড়ি হলেই কি কবি হয় না কি রে? কবিতা লিখতে হবে না? কবিতা কে দেখছে দাদা? আর দেখলেই কি কবিতা বোঝা যায়? কবিতা পড়ে কি কবিতা বুঝতে পারে কেউ? কবিতা নয়, দাড়িতেই কবির পরিচয়, হনুমানের যেমন লেজে। যা গিয়ে বলতেই ধূম্র চাপ চাপ দাড়ি বানিয়ে বসল। আমার ছেলেমেয়েরা তো অবাক। টিকলু ওর কাছে গিয়ে দাড়িটা টেনে টেনে দেখল, না নকল নয় তো, একেবারে আসল দাড়ি রে দিদি, টানলে খুলছে না। ধূম্রও বলল, অমন করে টেনো না দাদা, লাগছে আমার। কাণ্ড দেখে সবাই ওরা অবাক হবার কথাই। আমি বললাম, কমা নয়, সেমিকোলন নয়, একেবারে দাড়ি। তারপর টুম্পা বলল, খেতে দাও মা, খিদে পেয়েছে ভারী, জলখাবার তো করা হয়নি। বললাম আমি, তোরা যে এমন হুট করে আসবি আমি জানব কি করে? তখন ধূম্র বলে উঠল, কি খাবে বলো না দিদি, আমি এনে দিচ্ছি এক্ষুনি। পারবে আনতে? টুম্পা বলে, বেশ তাহলে নিয়ে এসো cake, chocolate, patties, potato chip, sandwich, কোয়ালিটির আইসক্রিম। টিকলু বলল, আমার চাই মোগলাই পরোটা, কবরেজি কাটলেট, ভীমনাগের সন্দেশ। চক্ষের নিমেষে সব আনিয়ে দিল ধূম্র। হাত বাড়িয়ে আকাশ থেকে যেন পেরে আনল ডিশ ডিশ খাবার। খেয়ে দেয়ে তৃপ্ত হয়ে ভাই বোন বলল তখন, তুমি নিশ্চয় ম্যাজিক জানো ধূম্র, টাকা ওড়াতে পারো নিশ্চয়। ধূম্র বলল, নিশ্চয়, দাও টাকা, উড়িয়ে দিচ্ছি এক্ষুনি। টিকলু বলল, টাকা পাচ্ছি কোথায়, আমার কি টাকা আছে? আচ্ছা তুমি আমার এই ফাউন্টেন পেনটা উড়িয়ে দাও। হাতেও নিতে হলো না, টিকলুর পকেট থেকেই কলমটা উধাও হয়ে গেল। বারে, আমি এখন লিখব কি দিয়ে? আমাকে একটা খুব ভালো আর দামি কলম এনে দাও তাহলে, নইলে আজকে আমি আমার হোম টাস্ক করব কি করে? অমনি তার জামার যথাস্থানে চমৎকার একটা কলম লটকানো দেখলাম। যখন ওড়াতে পারো তখন তুমি টাকা আনতেও পারো নিশ্চয়, বলল তাকে টিকলু। দাও তো আমাকে গোটা পাঁচেক টাকা, সিনেমা দেখে আসি আজ ম্যাটিনি শোয়ে। টুম্পাও ছাড়বার পাত্রী নয়, আমার 100 টাকা চাই কিন্তু, পছন্দসই একটা শাড়ি কিনবো আমি, ফ্রক পরতে আর ভালো লাগে না।
তারপর 105 টাকা হাতে পেয়ে ভাই বোন দুটিতে হৈ হৈ করতে করতে বেরিয়ে গেল বাড়ি থেকে। আমি তখন ধূম্রকে বললাম, কর্তার আসার সময় হয়ে এলো, তুমি তার জলখাবারটা বানাও দেখি এবার, একটুখানি সুজি করো আজ, কেমন? তারপর ধূম্র দোতলার রান্নাঘরে চলে যেতেই আমি আমার উল নিয়ে বুনতে বসেছি। এমন সময়ে দরজার কলিং বেল বেজে উঠল। কর্তার আগমন আন্দাজ করে আমি দরজা খুলে দিতে গেলাম। গিয়ে দেখি যা দেখলাম তাতে তো আমার চক্ষু স্থির, আক্কেল গুরুম। পুলিশের লোক দরজায়, আস্ত একজন ইন্সপেক্টর দাঁড়িয়ে। বলিস কি রে? পুলিশের কথায় আঁতকে উঠেছি আমি। তখনই বুঝলাম যে ফ্যাসাদ বাঁধিয়েছে ধূম্রলোচন। 100 টাকার যে নোটখানা বানিয়ে দিয়েছে ওদের, সেটা ঠিক ঠিক আমাদের কারেন্সির নোট নয়, তাই এই পুলিশ ইন্সপেক্টরের আমদানি। আমি জানি দিদি। আমি তখন বলি, ঘরে বসে কি টাকা করা যায় না? যায়, চেষ্টা করলে আমিও হয়তো করতে পারি, কিন্তু সেই টাকা বাজারে চালাতে গেলেই মুশকিল। কি করলো তখন ইন্সপেক্টর? ধরে নিয়ে গেল তোদের সবাইকে? ধূম্রকে শুদ্ধ? না, সে বললে, আপনারা একজন নূতন লোক রেখেছেন, আমরা খবর পেলাম। তার নাম ধাম গোত্র ঠিকানা জানতে চাই আমরা। চাকর বাকর দিয়ে বাড়ি বাড়ি চুরি চামারি হচ্ছে আজকাল, তাই আমাদের তরফ থেকে এই সতর্কতার ব্যবস্থা। ওর টিপ সইটাও চাই, আর ফটোও তুলে নেব একখানা। তাছাড়া ওর রেশন কার্ডটাও পরীক্ষা করা দরকার। ডাকুন একবার লোকটাকে। তখন আমি হাঁপ ছেড়ে বললাম, আপনি এই সোফাটায় বসুন, ডাকছি। বলে হাঁক পাড়লাম আমি, ধূম্র নেমে এসো, সব কাজ ফেলে সোজা চটপট এক্ষুনি। বলতেই সে ছাদ গলে চক্ষের পলকে নেমে এলো। তারপর ওই আবির্ভাবে কেমন হকচকিয়ে গেলেন ইন্সপেক্টর। চোখ মুছে নিয়ে ভদ্রলোক ধূম্রকে শুধলেন, তোমার নাম কি হে? ধূম্র, ধূম্রলোচন। অদ্ভুত নাম তো। দেশ কোথায়? জাহান্নাম। বাবা, জায়গাটা তো আরও জব্বর। তোমার রেশন কার্ডটা দেখাও দেখি, এখানে আমার কিছু নেই, সব আমার মুল্লুকে আছে। আপনাকে জাহান্নামে গিয়ে দেখতে হবে।
ইন্সপেক্টর বললেন, সেখানে গিয়ে দেখবার আমার দরকার নেই, এখানে চটপট একটা রেশন কার্ড করিয়ে নিও, বুঝলে? ওবেলা থানার থেকে ফটোগ্রাফার এসে তোমার ফটো তুলবে। চেহারাটা তোমার কেমন চেনা চেনা ঠেকছে আমার, কেন জানি না, বলে বিদায় নিলেন ইন্সপেক্টর। তিনি চলে যাবার পর আমি ধূম্রর দিকে তাকালাম। ও মা, এ কি! দেখতে দেখতে লোকটা যেন ঝাপসা হয়ে যাচ্ছে কেমন। ওদিক থেকে পোড়া ঘিয়ের গন্ধ এসে নাকে লাগে, ধরা সুজির সুরভি। ধূম্র, প্যানে সুজি চাপিয়ে এসেছিলে বুঝি? সুজিটা ধরে গেছে। ও মা, তুমি এমন করে চোখের উপর উপে যাচ্ছ কেন গো? কি হলো তোমার? ধূম্রর উদ্দেশ্যে বললি তুই? আমি বলি, উপচে উঠে গেল কোথায় সে? আর কি হবে, যা হবার হলো। বলতে বলতে ধূম্র ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তুমিই করলে তো, হিটারে প্যান বসিয়ে সুজি চাপিয়েছিলাম, তুমি সোজা নেমে আসতে বললে শটাং, আমি সোজাসুজি নেমে এলাম। প্যানটা গিয়ে ওর কলাই করাটা ঝলসে গেছে সব। এখনকার মেয়াদ আমার ফুরোলো, এখন আমি চললাম। ধুম করে চলে গেল ওই ধুম হয়ে। আমি বলি, এত ধুমধাম করার পর? হ্যাঁ দাদা, জানাই জবা। গেল ধুমসোটা, যাবার সময় বলে গেল। কি বলল? বলল যে, বলে ধূম্র সত্যিই ধোঁয়া হয়ে বেরিয়ে গেল ঘর থেকে। আমি চললাম আমার জাহান্নামে, এ জীবনে আর দেখা হবে না আমাদের। অন্তরিক্ষ থেকে আওয়াজ পেলাম তার। ধূম্রলোচন ততক্ষণে অন্তর্হিত।